বিবাহ শাদী মসজিদে উত্তম না বাড়িতে উত্তম, এই বিষয়টা আমাদের জানা দরকার।
বিবাহ শাদী মসজিদে উত্তম না বাড়িতে উত্তম, এই বিষয়টা আমাদের জানা দরকার।
এই যে মেশকাতুল মাসাবি, কেউ বিরক্ত হবেন না, সরাসরি দলিল দেখিনি।
এই মেশকাতুল মাসাবিহ, কেউ বিরক্ত হবে না, সরাসরি দলিল দেখিনি।
অনেকে বলে রেজবি ক বিয়া শাদী মসজিদে পড়াইতে, এই কথাটা বাবা সম্পূর্ণ ভুল।
অনেকে বলে রেজবি বিয়া শাদী মসজিদে, এই কথাটা বাবা সম্পূর্ণ ভুল।
এটা রেজবি বাবা বলতো কেন?
এটা রেজবি বাবা বলতো কেন?
এটা তো হাদিসে কয়, নবীজি বলে।
এটা তো হাদিসে নবীজি বলে।
রেজবি বাবা জীবনে কোনো একটা হাদিস বানাইতে পারবো?
রেজবি বাবা একটা হাদিস বানাইতে পারবো?
এ তো রেজবি বাবার কথা না, এটা হাদিসে পাকের কথা।
তো রেজবি বাবার কথা না, হাদিসে পাকের কথা।
দেন মেশকাতুল মাসাবি 1200 বছর আগের কিতাব,
দেন মেশকাতুল মাসাবিহ 1200 বছর আগের কিতাব,
এক সূর্যের মতো হাদিস।
সূর্যের মতো হাদিস।
আমি এখানে না, সারা বাংলাদেশে আলেম ওলামার সামনে এভাবে আমি খুলে খুলে দেখাই।
আমি এখানে না, সারা বাংলাদেশ আলেম ওলামার সামনে ভাবে আমি খুলে খুলে দেখাই, পরে এরা দেখে আমরা তো আগে না, এখন হাদিস পাইছি, তাহলে হাদিসের অনুসরণ করার চেষ্টা করবো।
পরে এরা দেখিয়া মাথা ঝুঁকিয়ে কয়, না হয়তো আমরা তো আগে জানতাম না, এখন হাদিস পাইছি, তাহলে হাদিসের অনুসরণ করার চেষ্টা করবো। চিৎকার দিয়ে কোন অনেকেই পড়ছে না, জানে না, এটা রেজবির হাদিস না, হাদিস হলো আমার নবীজির।
অনেকে পড়ছে না, জানে না, এটা রেজবির হাদিস না, হাদিস
জোরে বলুন কার? এখন আমি কিতাবটা বের করি, আপনারা দেখেন কিতাবে কি লেখা, বিবাহ শাদী কোথায় হয়।
এখন আমি কিতাবটা বের করি, আপনারা দেখেন কিতাবে কি লেখা, বিবাহ শাদী কোথায় হয়।
11 পৃষ্ঠা মেশকাতুল মাসাবি, 11 পৃষ্ঠার মধ্যে এখানে দেখেন লাল কালিতে আমি দাগায় রাখছি, আপনারা আমার দেখেন একটু দেখেন, এই যে এই পৃষ্ঠার মধ্যে আছে, দাগাল আছে, দাগাল আছে।
11 পৃষ্ঠা মেশকাতুল মাসাবি, 11 পৃষ্ঠার মধ্যে লাল কালি আমি দাগায় রাখছি, আপনারা দেখেন আছে, দাগাল আছে।
এখানে হাদিসটা আমি পড়ে শোনাই।
এখানে হাদিসটা আমি পড়ে হাদিসটার মানে বাব হলো বাবু এলান উন নিকাহ খুতবাতি ওয়া শারত।
হাদিসটার মানে বাব হলো বাবু এলান উন্নেকা ওয়াল খুতবাতি ওয়াশ শার্ত। এলান উন্নেকার মধ্যে এই হাদিস কানা আছে।
এলান উন নিকাহর মধ্যে এই হাদিস কানা আছে।
হাদিস কানা রাবি হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
হাদিস কানা রাবি হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা।
আমার দিকে তাকান, দেখেন হাদিসে কি বলে, সরাসরি হাদিস আলোচনা হচ্ছে।
আমার দিকে তাকান, দেখেন হাদিসে কি বলে, সরাসরি হাদিস আলোচনা হচ্ছে, আমি কিন্তু ওয়াজ জানি, ওয়াজের দিকে যাচ্ছি, একটু গভীর খেয়াল।
আমি কিন্তু ওয়াজ জানি, ওয়াজের দিকে যাচ্ছি, একটু গভীর খেয়াল। মা বোনরাও আপনারা দেখুন, আমরা যে বিবাহ শাদী মসজিদে কেন পড়াই আপনারা একটু দেখুন হাদিসে কি লেখা।
মা বোনরাও আপনারা দেখুন, আপনারা একটু দেখুন হাদিসে কি লেখা।
নবীজির স্ত্রী মা আয়েশা, আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কি বলেন?
নবীজির স্ত্রী মা আয়েশা, আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি বলেন?
ওয়া আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ'লিনু হাযান নিকাহা ওয়াজআলুহু ফিল মাসাজিদি ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ রাওয়াহু তিরমিজি।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি রাওয়াহু তিরমিজি।
চিৎকার দিয়ে কোন। এখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আ'লিনু হাযান নিকাহা, তোমরা বিয়া শাদী ঘোষণা করো, বিয়া শাদী এলান করো, ঘোষণা করো, প্রচার করো।
এখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আ'লিনু হাযান নিকাহ, বিয়া শাদী ঘোষণা করো, বিয়া শাদী ঘোষণা করো, প্রচার করো।
ওয়াজআলুহু ফিল মাসাজিদি, এবং এই বিয়া শাদী মসজিদের মধ্যে সম্পন্ন করো।
ফিল মাসাজিদি, এবং এই বিয়া শাদী মসজিদের মধ্যে সম্পন্ন করো।
চিৎকার দিয়ে কোন।
চিৎকার দেখো।
ওয়াজআলুহু ফিল মাসাজিদি, মাসাজিদি, এই যে ওয়াজআলুহু ফিল মাসাজিদি, তোমরা বিয়া শাদী মসজিদের মধ্যে পড়াও।
ওয়াজআলুহু ফিল মাসাজিদি, ওয়াজআলুহু ফিল মাসাজিদি, তোমরা বিয়া শাদী মসজিদের মধ্যে পড়াও।
ওয়াদ্রিবু, এবং প্রহার করো, পিঠাও।
ওয়াদরিবু, পিঠাও, মানে প্রহার করো, পিঠাও।
ওয়াদ্রিবু মানে প্রহার করো, পিঠাও। আলাইহি বিদ্দুফুফ, দফ সমূহ, একটা না তিনটা।
আলাইহি বিদ্দুফুফ, দফ সমূহ, একটা না তিনটা।
দফ হলো ওয়াহেদ, দুফুফ মানে জমা।
দফ হলো দুফুফ মানে জমা।
এখানে দুফুফ লেখছে, তোমরা বিয়া শাদী ঘোষণা করো, নবীজি বলতেছেন তোমরা বিয়া শাদী ঘোষণা করো, প্রচার করো, যত প্রচার হবে অতই বিয়া শাদী শক্ত হবে।
এখানে দুফুফ লেখছে, তোমরা বিয়া শাদী ঘোষণা করো, নবীজি বলতেছেন তোমরা বিয়া শাদী ঘোষণা করো, প্রচার করো, যত প্রচার হবে ততই বিয়া শাদী শক্ত হবে।
লুকায়া বিয়া করলে বিয়া গ্যারান্টেড না, যত মানুষ জানবে অতই বিয়া শক্তিশালী হবে।
লুকায়া বিয়া করলে বিয়া গ্যারান্টেড, যত মানুষ জানবে ততই বিয়া শক্তিশালী।
এই জন্য তোমরা এলান করো, ঘোষণা করো, এবং তোমরা মসজিদের মধ্যে বিয়াটা সম্পন্ন করো।
এই জন্য তোমরা এলান করো, ঘোষণা করো এবং তোমরা মসজিদের মধ্যে বিয়াটা সম্পন্ন করো।
এরপরে ওয়াদ্রিবু আলাইহি বিদ্দুফুফ, এবং অনেকগুলি ধপ বাজাও, চিৎকার দিয়ে কোন।
এরপরে ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, অনেকগুলি দফ চিৎকার।
এখন দফ বলতে একমুখী যে ধপগুলো, ঢাক যেটা আমরা বলি, মানে যে ধপগুলো এখনো আরবের মধ্যে আছে, এই দফ যন্ত্রটা এই হাদিস দ্বারা জায়েজ প্রমাণিত হয়েছে।
এখন দফ বলতে একমুখী, যে ধপগুলো ঢাক যেটা আমরা বলি, মানে যে ধপগুলো এখনো আরবের মধ্যে আছে, এই দফ যন্ত্রটা এই হাদিস দ্বারা জায়েজ প্রমাণিত।
কেউ ধপ যা যদি গান করে, গান করো জায়েজ, এই দফ যন্ত্রটা জায়েজ।
কেউ ধপটা যদি গান করে, গান করা যায়, দফ যন্ত্রটা জায়েজ।
এবং বাংলাদেশেরও উলামায়ে কেরামরা এই দফটাকে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন যে যেহেতু এখানে হাদিসে দফের কথা উল্লেখ আছে, সুতরাং দফ বাজানো জায়েজ।
এবং বাংলাদেশের উলামায়ে কেরামরা এই দফটাকে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন, যেহেতু এখানে হাদিসে দফের কথা উল্লেখ আছে, সুতরাং দফ বাজানো জায়েজ।
এই বিয়া শাদীর মধ্যে দফ বাজানো, ঈদের দিন দফ বাজানো, আনন্দের মধ্যে দফ বাজানো,
এই বিয়া শাদীর মধ্যে দফ বাজানো, ঈদের দিন দফ বাজানো, আনন্দের মধ্যে দফ বাজানো, অথবা
অথবা এই দফ বাজানো যদি কেউ গানের মধ্যে দফ ব্যবহার করে তাও যাবে, গজলের মধ্যে দফ ব্যবহার করে তাও যাবে, কারণ এই দফটা এটা জায়েজ, এটা হালাল।
এই দফ বাজানো গানের মধ্যে দফ ব্যবহার করে তাও যাবে, গজলের মধ্যে দফ ব্যবহার করে তাও যাবে, কারণ এই দফটা এটা জায়েজ, এটা হালাল।
চিৎকার দিয়ে কোন। এখন এই দফ বাজানো একটা না তিনটা ধপ যদি কেউ বিয়া শাদীর মধ্যে বাজায় তাহলে সুন্নত আদায় হয়।
এখন দফ বাজানো একটা না তিনটা দফ যদি কেউ বিয়া শাদীর মধ্যে বাজায় তাহলে সুন্নত আদায় হয়।
এখন এই যে বর্তমানে যে আমরা বক্স বাজাই, এটা কিন্তু বেদাত, কারণ বক্সের মধ্যে অনেক দোষ আছে।
এখন এই যে বর্তমানে আমরা বক্স বাজাই, এটা কিন্তু বেদাত, কারণ বক্সের মধ্যে অনেক দোষ আছে।
বক্সের মধ্যে এমন কিছু গান, অশ্লীল গান বক্সের মধ্যে বাজানো হয়, এবং এই গান দ্বারা হার্টের রোগী যারা, তাদের হার্টের রোগীর অনেক কষ্ট হয়, ঘুমাইতে পারে না, মানুষের কষ্ট হয়।
বক্সের মধ্যে এমন কিছু গান, অশ্লীল গান বক্সের মধ্যে বাজানো হয়, এবং এই গান হার্টের রোগী যারা, তাদের হার্টের রোগীর কষ্ট হয়, ঘুমাইতে পারে না, মানুষের কষ্ট হয় না, এটা বেদাত, এটা গাওয়া যাবে না।
না, এটা বেদাত, এটা গাওয়া যাবে না। এটার বাদ দিয়ে সুন্নতের আমল করুন, দপ পরিহার করুন, দপ বাজান।
এটার বাদ দিয়ে সুন্নতের আমল করুন, দপ পরিহার করুন, দপ বাজান।
এই যে যেটা নাকি কি নাকি বক্স, বক্স পরিহার করুন, বক্স বাদ দিন, সমাজ থেকে বক্স উঠিয়ে দিন, এটা বেদাত।
এই যে যেটা কি নাকি বক্স পরিহার করুন, বক্স বাদ দিন, সমাজ থেকে বক্স উঠিয়ে দিন, এটা বেদাত।
আর দফ চালু করুন, দফ বাজানো সুন্নত।
দফ চালু করুন, দফ বাজানো সুন্নত।
তার বিয়া শাদীর মধ্যে তিনটা ধপ যদি কেউ বাজা, তাহলে এই বিয়া শাদীর মধ্যে সুন্নত আদায় হবে।
তার বিয়া তিনটা ধপ যদি কেউ বাজা, তাহলে এই বিয়া শাদীর সুন্নত আদায় হবে।
যদি মসজিদের মধ্যে বিয়াটা পড়ানো হয়, সুন্নত শাদী করায় সুন্নতের খেলাফ, এটা সুন্নত আদায় হবে না।
মসজিদের মধ্যে বিয়াটা পড়ানো হয়, সুন্নত শাদী করায় সুন্নতের খেলাফ, এটা সুন্নত আদায় হবে না।
কেউ যদি স্প্যান্ডেল লেবিতে বিয়া শাদী করায়, সুন্নত আদায় হবে না, কারণ রাসূল পাকের হাদিস নাই।
প্যান্ডেলের ভিতরে বিয়া শাদী করায় সুন্নত আদায় হবে না, রাসূল পাকের হাদিস নেই।
স্প্যান্ডেল লেবিতে বিয়া শাদীর কোনো হাদিস নাই, ঘরের ভিতরে বিয়া শাদী করার কোনো হাদিস নাই।
প্যান্ডেলের ভিতরে বিয়া শাদীর কোনো হাদিস নাই, ঘরের ভিতরে বিয়া শাদী করার কোনো হাদিস নাই।
হাদিস বলতেছে বিয়া শাদী পড়াইতে হবে মসজিদের মধ্যে, চিৎকার দিয়ে কোন।
হাদিস বিয়া শাদী করাইতে হবে মসজিদের মধ্যে, চিৎকার দিয়ে।
তাহলে এখানে আমরা যারা বলছি, আমরা কি হাদিসের অনুসরণ করতে চাই কি চাই না?
তাহলে এখানে আমরা যারা বলছি, আমরা কি হাদিসের অনুসরণ করতে চাই কি চাই না?
কে কে হাদিসের অনুসরণ করবো হাত তুলে দেখাই, নারে তাকবীর, নারায়ে রিসালাত, সবাই বলে মারহাবা।
কে কে হাদিসের অনুসরণ? সবাই বলে মারহাবা।
তাহলে ঘরের ভিতরে প্যান্ডেলের ভিতরে বিয়া শাদী করা সুন্নত না, হাদিস সঙ্গত না।
ঘরের ভিতরে প্যান্ডেলের ভিতরে বিয়া শাদী করা সুন্নত না, হাদিস সঙ্গত না।
আর বিয়া শাদী মসজিদে পড়ানোর সুন্নত, এটা হাদিসের আমল।
আর বিয়া শাদী মসজিদে পড়ানোর সুন্নত, এটা হাদিসের আমল।
আমরা সুন্নত আদায় করব, হাদিসের আমল করব।
আমরা আদায় করব, হাদিসের আমল করব।
আল্লাহ পাক প্রত্যেকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
জিকির করে লা ইলাহা থেকে আমি আলোচনার ফাঁকে ফাঁকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যেন আমাদের এই সুন্নি আকীদার প্রতি যেন আরো প্রেম বেড়ে যায়, ঈমানি চেতনা যেন আরো বেড়ে যায়।
আমি আলোচনার ফাঁকে ফাঁকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যেন আমাদের এই সুন্নি আকীদার আরো প্রেম বেড়ে যায়, ঈমানি চেতনা যেন আরো বেড়ে যায়।
কি বলেন, আমরা সুন্নি মতাদর্শভিত্তিক যারা আমল করছি, আমরা যে কর্মগুলা করছি প্রত্যেকটা কর্মের পিছে দলিল আছে কি নাই?
কি বলেন, আমরা সুন্নি মতাদর্শ যারা আমল করছি, আমরা যে কর্মগুলো করছি প্রত্যেকটা কর্মের পিছে দলিল আছে কি নাই?
কি বলেন, আমাদের পিছে দলিল আছে কি নাই?
কি বলেন, আমাদের দলিল আছে কি নাই?
এটা আমি মাঝে মধ্যে তুলে ধরবো, আপনাদের ঈমান আরো তাজা হবে।
এটা আমি মাঝে মধ্যে আপনাদের ঈমান আরো তাজা হবে।
তো এর আগে নবীর মহব্বত আর একটু দুরূদ শরীফ পড়তে চাই।
এর আগে নবীর মহব্বত আর একটু দুরূদ শরীফ পড়তে কি বলেন, আমরা কি দুরুদের পক্ষে আছে কি নাই?
চাই। পক্ষে আছে কি নাই?
না, আমি যে জায়গায় ওয়াজ করি বাবা, এখানে দুরুদ নাই।
আমি যে জায়গায় ওয়াজ করি বাবা, এখানে দুরুদ নাই।
উত্তরবঙ্গে দুরুদ উঠাইয়া দিছে, মিলাদ তো নাই, দুরুদটা পর্যন্ত উঠাইয়া দিছে।
উত্তরবঙ্গে দুরুদ উঠাই দিছে, মিলাদ তো নাই, দুরুদটা পর্যন্ত উঠাই দিছে।
এরা দুরুদ ইব্রাহিম পড়ে, চিন্তা করছে দুরুদ ইব্রাহিম, দুরুদ পড়ে না।
এরা দুরুদ ইব্রাহিম দুরুদ পড়ে না, কারণ ওরা বলতেছে দুরুদ শরীফ সম্মিলিত ভাবে দুরুদ শরীফ পড়া নাকি জোরে কোনো নাউজুবিল্লাহ।
কারণ ওরা বলতেছে দুরুদ শরীফ সম্মিলিতভাবে দুরুদ শরীফ পড়া নাকি বেদাত। জোরে কোনো নাউজুবিল্লাহ। মানে এমন একটা জায়গার মধ্যে আমি গিয়ে আলোচনা করি।
এমন একটা জায়গার মধ্যে আমি আলোচনা করি, আলহামদুলিল্লাহ 300-400 প্রোগ্রাম করে ফেলছি অলরেডি, 400 প্রোগ্রামে সবাইকে নিয়ে দরুদ পড়ছি, এমনকি দাঁড়ায় দাঁড়ায় মিলাদ সুবহানাল্লাহ বলেন বাবা।
তো আলহামদুলিল্লাহ 300-400 প্রোগ্রাম করে ফেলছি অলরেডি। এই 400 প্রোগ্রামে সবাইকে নিয়ে দরুদ পড়ছি, এমনকি দাঁড়ায়া দাঁড়ায় মিলাদ ক্যাম্প করছি। সুবহানাল্লাহ বলেন বাবা। আর এই বছর যে প্রোগ্রামগুলো করছি এটা একটু ভিন্ন বাবা।
আর এই বছর যে প্রোগ্রামগুলো করছি এটা একটু ভিন্ন।
ভিন্ন কি জানেন? যত প্রোগ্রামে যাচ্ছি আমার পাশে বসা থাকে জামাতের আমির, জামাত ইসলামের আমিররা বসা থাকে।
যত প্রোগ্রামে যাচ্ছি পাশে বসা থাকে জামাতের আমির, জামাত ইসলামের আমিররা বসা থাকে, এরা দাওয়াত দেওয়ার লাগে না, এমনি আইসা বসা থাকে, এদিক আমির, আমির, থানা আমির বসে।
এরা দাওয়াত দেওয়ার লাগে না, এমনি এসে পড়ে, আইসা বসা থাকে, এদিক দিয়ে আমির, এদিক দিয়ে আমির বসা, জেলা আমির, থানা আমির বসে দিয়েছে। কিন্তু যখন মিলাদ ক্যাম্প করি দেখছি সবাই দাঁড়া, কিন্তু আমিররা দাঁড়া না।
কিন্তু যখন মিলাদ ক্যাম্প দেখি সবাই দাঁড়ায়, আমিররা দাঁড়ায়।
নাউজুবিল্লাহ বলতে না জোরে।
বলতে না একটা ছোট বাচ্চা নবীর সম্মানে দাঁড়ায়, কিন্তু ওরা দাঁড়ায়।
একটা ছোট বাচ্চা পর্যন্ত নবীর সম্মানে দাঁড়ায়, কিন্তু ওরা দাঁড়ায় না। আমি যতক্ষণ ক্যাম্প করি বসে থাকি, ক্যাম্প করে যখন বসছি পরে আমির সাহেব তো সভাপতি থাকে, তো উনি আখেরি বক্তব্য, শেষ বক্তব্য, উনি যখন সমাপনী বক্তব্য রাখবে তখন মাইকটা হাতে নিয়ে পরে উনি দাঁড়া, জনগণের সামনে দাঁড়ায় বক্তব্য রাখে।
আমি যতক্ষণ ক্যাম্প করি বসে থাকি, ক্যাম্প করে যখন বসছি পরে আমির সাহেব তো সভাপতি থাকে, উনি আখেরি বক্তব্য, শেষ বক্তব্য, উনি যখন সমাপনী বক্তব্য রাখবে তখন মাইকটা নিয়ে পরে উনি দাঁড়ায়, জনগণের সামনে দাঁড়ায় বক্তব্য রাখে।
আমি মনে মনে কই, হাই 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 রে, কত বড় জ্ঞান লোপ পাইছে তার মাথা থেকে।
আমি মনে মনে কই, হাই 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 রে, কত বড় জ্ঞান লোপ পাইছে তার মাথা থেকে।
নবীর তাজিমের সম্মানে দাঁড়াইলাম, এখানে দাঁড়াইলো না, নবীর সম্মানে দাঁড়াইলো না, এখন মানুষের সম্মানে দাঁড়ায়, মানুষের সম্মানে দাঁড়ায়, নবীর সম্মানে দাঁড়ায় না।
নবীর তাজিমের সম্মানে দাঁড়াইলাম, এখানে দাঁড়াইলো না, নবীর সম্মানে দাঁড়াইলো না, মানুষের সম্মানে দাঁড়ায়, মানুষের সম্মানে দাঁড়ায়, নবীর সম্মানে দাঁড়ায় না।
তাহলে বোঝা গেল নবীর মহব্বত তাদের হৃদয়ের মধ্যে নাই।
তাহলে বোঝা গেল নবীর মহব্বত তাদের হৃদয়ের কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে? যদি নবীর মহব্বত তার হৃদয়ে থাকতো তাহলে ছোট একটা বাচ্চা পর্যন্ত নবীর তাজিমে দাঁড়াইলো, উনি দাঁড়াইলো না, বৈশা রইল।
যদি নবীর মহব্বত তার হৃদয়ে থাকতো তাহলে ছোট একটা বাচ্চা পর্যন্ত নবীর তাজিমে দাঁড়াইলো, উনি দাঁড়াইলো না, পয়সা রইল।
আবার যখন বক্তব্য দেওয়ার সময় এলো তখন জনগণের সম্মানে দাঁড়াইলো।
আবার যখন বক্তব্য দেওয়ার সময় এলো তখন জনগণের সম্মানে দাঁড়াইলো।
কি বলেন বা, জনগণের সম্মান বেশি না আমার নবীর সম্মান বেশি?
জনগণের সম্মান বেশি না আমার নবীর সম্মান বেশি?
আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ সকলে বলে আমিন।
তো একটু দুরূদ শরীফ পড়ে আমি আমার মূল পর্বে চলে যাই।
একটু দুরূদ শরীফ পড়ে আমি আমার মূল পর্বে চলে যাই।
জায়গা হচ্ছে না, একটু দয়া করে একটু আগায় আগায় বসুন, একটু আগায় আগায় বসুন।
জায়গা হচ্ছে না, একটু দয়া করে একটু আগায় আগায় বসুন, একটু আগায় আগায় বসুন, অনেক লোক দাঁড়ায় আছে, একটু আগায় বসুন
অনেক লোক দাঁড়ায় রয়েছে, একটু আগায় আগায় বসুন বাবা। একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়া
পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়া।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। হায় হায় নবী আমার পরশমণি, নবী আমার জানের, আহ নবী আমার, আহ নবী আমার জানের। হায় হায় নবীজিকে না দেখিলে বাসে নায়া শেখের প্রাণ, বল নবীজিকে বাসে নায়া শেখের প্রাণ। আল্লাহুম্মা আদনা বিয়ানা আদাল্লাহুম্মা সাল্লি। এই বাবারা বন্ধুরা, এখানে যারা বসছেন সবাই জ্ঞানী শ্রোতা বাবা, একটু আওয়াজ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমার আল্লাহর 99টি নাম রয়েছে, আমার আল্লাহর 99টি নাম রয়েছে, 98টি নাম হইল সিফতি, একটা নাম হইল জাতি। জাতি নামটা হইল আল্লাহ, আর সিফতি নাম হইল রহিম, রহমান, গাফফার, সাত্তার, হান্নান, মান্নান ইত্যাদি হইল সিফতি নাম, মানে গুণবাচক নাম। আমার দিকে তাকান, না হলে কথাগুলো বুঝে আসবে না বাবা। আমি আস্তে আস্তে কথাগুলো আপনাদের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিব, গভীর খেয়াল করে আমার কথাগুলো শুনবেন। বাবারা গো, দেখুন নবীজির কত বড় সম্মান, নবীজির কত বড় তাজিম, নবীজির কত বড় মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহর 99টি নাম রয়েছে, 98টা নাম হলো সিফতি, একটা হইল জাতি, আর জাতি নামটা হইল আল্লাহ। আর আমার দয়াল নবীর, আমার আল্লাহর জাতি নাম হলো একটি, আর আমার আপনার নবীজির জাতি নাম হলো দুইটি। জানতে চাই দুইটি জাতি নাম কি? আমার আল্লাহর জাতি নাম একটি আল্লাহ, নবীজির জাতি নাম হলো দুইটি, একটা হইল আহম্মদ, আরেকটা হইল মোহাম্মদ। আমি জানতে চাই তাহলে আমার আপনার নবীজির মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে? আমার নবী এমন একজন নবী গো, যিনি সশরীরে আমার নবীকে আমার আল্লাহ নিয়ে আল্লাহর বাড়িতে নিয়ে সশরীরে মেরাজ করিয়েছে। তারা এই নবীরে বলে নবী নাকি তাদের মতো সাধারণ মানুষ? জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী হলো নূরের নবী, বলুন আমার নবী হলো নূরের। এ হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন। হায় হায় সেই নবীকে দেখার আমরা সাথে জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাথ জেগেছে। নবীজি আমার পাগল, এ বলুন নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল, বলুন আমার নবী হলো নূরের নবী, বলুন আমার নবী হলো নূরের। এ হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই। সেই নবীকে দেখার আমরা সাথে জেগেছে, বলুন সেই নবীকে।
জেগেছে নবীজি আমায় পাগল, এ বলন নবীজি আমায় পাগল। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। বাবাজিরা গো, নামাজ রোজা করার আগে ঈমান আকীদা ঠিক রাখতে হইবে।
করার আগে ঈমান আকীদা ঠিক রাখতে হইবে।
যদি ঈমান আকীদা ঠিক না থাকে ইবাদত বন্দেগী করে কোনো লাভ হবে না।
যদি ঈমান আকীদা ঠিক না থাকে ইবাদত বন্দেগী করে কোনো লাভ হবে না।
যদি ঈমান আকীদা ঠিক না রাখে।
যদি ঈমান আকীদা ঠিক না রাখে।
আমি গোয়াতলা বাসী বাবাদেরকে জানতে চাই, আজকের মহফিলে যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমি জানতে চাই, আমাদের আকীদা কি নবী মাটি না নূর?
আমি গোয়াতলা বাসী বাবাদেরকে জানতে চাই, আজকের মহফিলে যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমি জানতে চাই, আমাদের আকীদা কি মাটি না নূর?
নবীকে নূরের নবী জানিয়া যদি নামাজ পড়েন 5 ওয়াক্ত, লেখা হবে 50 ওয়াক্ত।
নবীকে নূরের নবী জানিয়া যদি নামাজ পড়েন 5 ওয়াক্ত, লেখা হবে 50 ওয়াক্ত।
আর যদি নবীকে আমাদের মতো সাধারণ মাটির মানুষ জানিয়া নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলুন, এরপরও জাহান্নামে যেতে হবে।
আর যদি নবীকে আমাদের মতো সাধারণ মাটির মানুষ জানিয়া নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলেন, জাহান্নামে যেতে হবে।
কারণ আমার নবীর আকীদার মধ্যে গোল, ইমানের মধ্যে ভুল, ইমানে ভুল লাগছে গন্ডগোল, সব কিছু বাতিল।
কারণ আমার নবীর আকীদার মধ্যে ভুল, ইমানের মধ্যে ভুল, ইমানে ভুল লাগছে গন্ডগোল, সবকিছু বাতিল।
আর ইমান ঠিক, আমল যদি করুন সে আমল হবে সঠিক।
আর ইমান ঠিক, আমল যদি করুন সে আমল হবে সঠিক।
তাহলে আমাদের আকীদা কি নবী মাটি না নূর?
তাহলে আমাদের আকীদা কি মাটি না নূর?
এখন দেখি হাদিসে পাকে কি বলে।
দেখি হাদিস পাকে কি বলে।
এই যে বাবা কিতাবটা আমি বের করেছি, এটা বাবা 1200 বছর আগের কিতাব।
এই যে বাবা কিতাবটা আমি বের করেছি, এটা বাবা 1200 বছর আগে কিতাব, বলতে না জোরে।
সুবহানাল্লাহ বলতে না জোরে। এটা কিন্তু ফেকাবারা মাদ্রাসায় পড়ানো হয়।
এটা কিন্তু ফেকামারা মাদ্রাসায় পড়ানো হয়।
আমি কিন্তু ফেকামারা মাদ্রাসার ছাত্র।
আমি কিন্তু ফেকামারা মাদ্রাসার ছাত্র।
আমি আলিম ফাজিল যখন ক্লাস করি তখন এই মেশকাতটা পড়ানো হয়।
আমি আলিম ফাজিল যখন ক্লাস করি তখন এই মেশকাতটা পড়ানো হয়।
রফিক হুজুর এই মেশকাত শরীফ পড়াইতেন।
রফিক হুজুর এই মেশকাত শরীফ পড়াইতেন।
বাবা এই যে মেশকাত শরীফের 402 পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস আছে, যে হাদিসটা আমি তালাওয়াত করেছি, দেখুন আমার নবী কি বলে।
বাবা এই যে মেশকাত শরীফের 402 পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস আছে, যে হাদিসটা আমি তালাওয়াত করেছি, দেখুন আমার নবী কি বলে।
আমার নবী কি মাটি বলে না নূর?
আমার নবী কি মাটি বলে না নূর?
নবী নিজেই ঘোষণা করেছেন যে নবীজি কি মাটির সৃষ্টি না নূরের?
নবী নিজেই ঘোষণা করেছেন নবীজি কি মাটির সৃষ্টি না নূরের?
আমার নবী নিজেই বলতেছেন, ওয়া রুবিয়া উম্মি আল্লাতি রাতহিনা ওয়া দআতনি ওয়া কাদ খারাজালাহু নূরুন আদু আলাহা মিনহু কুসুরু শাম রাওয়াহু ফি সুন্নাহ রাওয়াহু আহমদ ইবনে মাজা।
আমার নবী নিজেই বলতেছেন, ওয়া রুবিয়া উম্মি আল্লাতি রাতিনা
চিৎকার দেখুন সুবহান। আমার আপনার নবী কই, আমি নবী যখন আমার মা আমেনার মাধ্যমে যখন দুনিয়াতে আগমন হলাম, তখন আমি নবী নূর হইয়া আসলাম।
আমার আপনার নবী কয়, আমি নবী যখন আমার মা আমেনার মাধ্যমে যখন দুনিয়াতে আগমন হলাম, আমি নবী নূর হইয়া
তারা হাদিসে বলতেছে আমার নবী কি মাটি হইয়া আইছে না নূর?
তারা হাদিসে বলতেছে আমার নবী কি আইছে না নূর?
উনি বলতেছেন আমি নূর হইয়া আসলাম।
নূর হয়ে আসলাম, নূর হয়ে আসলাম না, আমি নবীর নূরের সাহায্যে
শুধু নূর হইয়া আসলাম না, আমি নবীর নূরের সাহায্যে আমার মা আমেনা ঘরে বসে শামদেশ পর্যন্ত দেখতে পেয়েছি।
ঘরে বসে শামদেশ পর্যন্ত দেখতে পেয়েছি।
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী মাটি না নূর?
এই দলিল দ্বারা কি প্রমাণ হলো? আমার মাটি না নূর?
তাহলে এই নবীকে নূর মানা হইল ঈমান।
তাহলে এই নবীকে নূর মানা হইল ঈমান।
এই হাদিসটার কাটার মতো ক্ষমতা নীল আকাশের নিচে কোনো মৌলবীরে নাই।
এই হাদিসটারে কাটার মতো ক্ষমতা নীল আকাশের নিচে কোনো
এটা সহি সনদে সহি হাদিস, 1200 বছর আগের কিতাব মেশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা তুলে ধরেছেন।
সহিহ হাদিস 1200 বছর আগের কিতাব মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা তুলে ধরেছে।
এটা শরহে সুন্নার মধ্যে হাদিস খানা আছে এবং এই হাদিস খানা বাবা ইবনে মাজাতো হাদিস খানা আছে।
এটা শরহে সুন্নাহর মধ্যে হাদিস খানা আছে এবং এই হাদিস খানা বাবা ইবনে মাজাহ হাদিস খানা আছে।
এই মেশকাত শরীফ হলো সিয়াসিত্তার নোট, সিয়াসিত্তার ছয়খানা কিতাবের সহি হাদিস খানা বাবা এই কিতাবের মধ্যে আছে।
এই মিশকাত শরীফ হলো সিয়াসিত্তার নোট, সিয়াসিত্তার 6খানা কিতাবের সহিহ হাদিস খানা বাবা এই কিতাবের মধ্যে আছে।
এই কিতাব না পড়লে কেউ মাওলানা হইতে পারে না।
এই কিতাব না পড়লে কেউ মাওলানা হইতে পারে না।
এটা কওমি মাদ্রাসায়ও পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়।
এটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়।
তাহলে এই কিতাবের 402 পৃষ্ঠার মধ্যে এই হাদিস দ্বারা প্রমাণ হইল আমার নবীর নূর হয়ে আইছে এবং আমার নবীর নূরের সাহায্যে তার মা আমেনা সন্দেশ পর্যন্ত দেখতে পেয়েছেন।
তাহলে এই কিতাবের 402 পৃষ্ঠার মধ্যে এই হাদিস দ্বারা প্রমাণ হইল আমার নবীর নূর হয়ে আইছে এবং আমার নবীর নূরের সাহায্যে তার মা আমেনা সন্দেশ পর্যন্ত দেখতে পেয়েছেন।
তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণ হলো?
তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণ হলো?
আমার আপনার নবী মাটি না নূর?
আমার আপনার নবী মাটি না
আমরা কে কে নূরের পক্ষে হাত তুলে দেখায় না?
হাত তুলে
সবাই বলি মারহাবা। এখন আসেন বাবা, এই যে একটা কিতাব বের করলাম, এই কিতাবটার নাম নসরত জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিতাবটার নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখানে রেকর্ড হচ্ছে, এটা ইন্টারনেটে যাবে বাবা।
এখানে রেকর্ড হচ্ছে, ইন্টারনেটে যাবে বাবা।
এই কিতাবটা এশিয়া মহাদেশ নয়, সমগ্র পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে, কওমি অঙ্গনের লোক আছে, হেফাজতে ইসলাম আছে, সবার মাতার তাজ তাদের আকাবির, যার নাম আশরাফ আলী থানভী, যিনি হাজার কিতাব লিখেছেন।
এশিয়া মহাদেশ নয়, সমগ্র পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে, কওমি অঙ্গনের লোক আছে, হেফাজতে ইসলাম আছে, সবার মাতার তাজ তাদের আকাবির আশরাফ আলী থানভী, যিনি হাজার কিতাব লিখেছেন, এর মধ্যে একটি কিতাব নসরের
এর মধ্যে একটি কিতাব নসরত জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই কিতাবের বাবা 25 পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী হুজুর লেখেন, উনি আমাদের হুজুর নয়, তাদের বড় হুজুর বাবা, তাদের আকাবির এই কিতাবের 25 পৃষ্ঠার মধ্যে লেখেন।
এই কিতাবের বাবা 25 পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী হুজুর লেখেন, উনি আমাদের হুজুর নয়, তাদের বড় হুজুর বাবা, তাদের আকাবির। এই কিতাবের 25 পৃষ্ঠার মধ্যে লেখেন, এটা হলো উর্দু কিতাব বাবা, এটা দেওবন্দ থেকে আনা হয়েছে ইন্ডিয়া থেকে।
এটা হলো উর্দু কিতাব বাবা, এটা দেওবন্দ থেকে আনা হয়েছে, ইন্ডিয়া থেকে। এখানে বাবা পহেলে ফসল মানে প্রথম অধ্যায় নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে।
এখানে বাবা পহেলে ফসল মানে প্রথম অধ্যায় নূরে মুহাম্মদ বয়ান মে।
সুবহানাল্লাহ, আপনার কি কষ্ট হচ্ছে বাবা?
কষ্ট হচ্ছে বাবা?
সরাসরি দলিল থেকে আলোচনা হচ্ছে, এটা আপনাদের ইমান তাজা হবে।
সরাসরি দলিল থেকে আলোচনা হচ্ছে, এটা আপনাদের ইমান তাজা হবে, সরাসরি এখানে ইন্টারনেটে যাবে।
সরাসরি এখানে ইন্টারনেটে যাবে। এই কিতাবের মধ্যে বাবা আছে পহেলা রাওয়ায়াত, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়া, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आरज़ किया, मेरे माँ बाप आप कुर्बान हो।
এই কিতাবের মধ্যে পহেলা রাওয়ায়াত হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ কিয়া, মেরে মা বাপ আপ কুরবান হো।
উনি লিখতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ একজন সাহাবী, ইনি বর্ণনা করেন, আমি নবীজির দরবারে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা বাবা আপনার কদমে উৎসর্গ হোক, আমি একটা জিনিস জানতে চাই।
উনি লিখতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ একজন সাহাবী, উনি বর্ণনা করেন, আমি নবীজির দরবারে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা বাবা আপনার কদমে উৎসর্গ হোক, আমি একটা জিনিস জানতে চাই।
নবী বললেন, কি জানতে চাও?
নবী বললেন, কি জানতে চাও?
যে আমি জানতে চাই আল্লাহ তাআলা তামাম চীজোं চে পহলে চীজোं চে পয়দা কিয়া।
আমি জানতে চাই আল্লাহ তাআলা তামাম চীজোं পহলে চীজোं পয়দা কিয়া।
ও নবী গো, আমি যাব।